আমরা এখন আছি এই যে টিটু ওনার বাসায়, আর এই বাসাটা হ্যাঁ আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, তো আপনারা দেখতে পারতেছেন। আমরা এখন ভিতরে যাচ্ছি, বাসার ভিতরে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গাড়ি পড়ে আছে, এটা পুরো এখানে দেখতে পারতেছি আরেকটা গাড়ি, তো এখানে দুইটা গাড়ি পড়ে রয়েছে। আর অনেকগুলা বাইক, অনেকগুলা বাইক, অনেকগুলা, 1 2 3 4
আটটা মোড়া আটটা।
8টা মোটরসাইকেল। এখন বাসার উপরে যাচ্ছি, আমরা দেখবো যে বাসার উপরে কি পরিস্থিতি।
অনেক মানুষ দেখতে হবে।
এখানে গ্লাসগুলো সব ভেঙে ফেলা হয়েছে। আমরা উপরে উঠতেছি, দেখেন ওয়াল সব কালো হয়ে আছে, সব ওয়াল কালো হয়ে গেছে। দেখেন ওয়ালের অবস্থা, কালার হয়ে আছে। আমরা একটি বাসার মধ্যে আসছি, রুমের মধ্যে, দেখেন অবস্থা রুম, এখানে সব একসাথে করা। দেখেন অবস্থা, এখানে জুতা পরে আছে, সব পুড়ে ছাই। আমরা এখন তার বাসার ছাদে আছি। এটা কয়তলা? সাততলা মেবি না? এখান থেকে দেখেন নিচের অবস্থা। এখানে অনেক ভাড়াটিয়া ছিল, তারা কিভাবে গেছে এখান থেকে জানি না। দেখেন অবস্থা, একদম নিচ থেকে সাততলা পর্যন্ত পুরোটা একদম কালো রং হয়ে গেছে। এটা হচ্ছে এই বাসার লিফট, আর লিফটের অবস্থা একদম নাজেহাল। অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য। তেমন মানে ইয়ে হয়েছে না, সমস্যা না, ঠিক করে। এটা হচ্ছে এ বাসার পিছন সাইড।
ভাড়াটির অবস্থা কি?
দুজন মারা গেছে, ভাড়াটিয়া দুজন মারা গেছে।
কীভাবে গেল?